এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা, সেটিও আমাদের লক্ষ্য।
একটি দলের বলেছেন দক্ষিণ পন্থার আবির্ভাব। আপনারা লক্ষ্য করছেন জুলাই আগস্ট আন্দোলনই হচ্ছে বাম এবং রামপন্থার বিরুদ্ধে দক্ষিণ পন্থার আবির্ভাব। সুতরাং দক্ষিণ পন্থা নতুন করে আসে নাই, জুলাই আগস্ট আন্দোলনের ভিত্তি হচ্ছে দক্ষিণ পন্থার আদর্শিক ভিত্তি। সুতরাং আগামী দিনে বাংলাদেশে দক্ষিণ পন্থারই আবির্ভাব শুধু নয়, প্রতিষ্ঠা লাভ করবে ইনশাআল্লাহ। ফ্যাসিস্ট শেখ হাসিনা যে পথে গিয়েছিলেন, বাংলাদেশে একটি রাজনৈতিক দল আবারও প্রতিবেশী রাষ্ট্রের কাছে মাথা বিক্রি করে দিয়ে আগামী দিনে ক্ষমতায় আসতে চায়। এদেশের জনগণ এটা হতে দেবে না, দেবে না এবং দেবে না। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রাপ্তির অনেকগুলো বিষয় বলা হয়েছে। অন্যতম বিষয় হচ্ছে ত্যাগ, কোরবানি এবং শাহাদাতের চেতনায় যখন কোন দেশের মানুষ ফ্যাসিস্ট অপশক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, তখন পাহাড় সম কোনো শক্তি টিকে থাকতে পারে না। আমরা সেটি অর্জন করেছি। অর্জনের মধ্য দিয়ে, এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা ফ্যাসিস্ট অপশক্তির বিরুদ্ধে ত্যাগ এবং কোরবানি, শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হয়ে আমরা মানব প্রাচীর গড়ে তুলেছিলাম। ফ্যাসিস্ট অপশক্তি পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আমাদের করণীয় মধ্যে যেগুলো রয়েছে সবগুলোই গুরুত্বপূর্ণ। আমি শুধু এটুকুই বলতে চাই, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যে আদর্শিক ভিত্তি রচনা করার জন্য এখানে আজকে আলোচনা এসেছে, যেটি আমাদের এই পেপারসে নেই, আমি বলবো আদর্শিক ভিত্তির মধ্যে অন্যতম একটি বিষয়, সেটি হচ্ছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আধিপত্যবাদ বিরোধী যে চেতনা, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য জীবন দেওয়ার যে চেতনা, সেই চেতনা একটা অন্যতম চেতনা এবং আদর্শিক ভিত্তি ছিল এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের। আপনারা নিশ্চয় খেয়াল করেছেন।
জুলাইয়ের যে বিশাল গণ অভ্যুত্থান হলো ছাত্র জনতার, সেই অভ্যুত্থানকে ধারণ করতে, স্মরণ করতে, স্মৃতি রেখে দিতে এবং ডকুমেন্ট রেখে দিতে রাষ্ট্রীয় এবং রাজনৈতিক দলগুলোর উদ্যোগ থাকা, যেটা আমরা হতাশ হয়েছি, যেখানে বিভিন্ন রাজনৈতিক দল তাদের এজেন্ডা ছিল তাদের রাজনৈতিক দলের শহীদ কতজন, আহত কতজন, এই কম্পিটিশনে ব্যস্ত ছিল, সেই প্রচার সেই সম্প্রচারে ব্যস্ত ছিল। তার ব্যতিক্রম আজকে বাংলাদেশ জামাত ইসলামী করেছে। আপনারা দেখেছেন যে এর আগে বাংলায় 10টি খণ্ড প্রকাশ করেছে, আজকে 12টি খণ্ড বাংলা, ইংলিশ এবং আরবিতে প্রকাশ করেছে একসাথে। সবগুলো খণ্ডে শহীদদের সংরক্ষণ করা, শহীদদের একদম র ডেটা, তাদের সার্টিফিকেট, তাদের এনআইডি, তাদের একাডেমিক কার্ড, অন্যান্য তথ্য, শহীদ হওয়ার তথ্য, ডেথ সার্টিফিকেট, সব কিছু সংরক্ষণ করে ফিল্ড লেভেল থেকে এগুলো নিয়ে এসে প্রকাশ করাটা রাষ্ট্রের দায়িত্ব ছিল। সে জায়গায় বাংলাদেশ জামাত ইসলামী নিশ্চয়ই দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। এবং একই সাথে এটা অন্যান্য রাজনৈতিক দলগুলো থেকে বাংলাদেশ জামাত ইসলামী একটা ব্যতিক্রম রোল প্লে করেছে। জুলাইয়ের সকল শহীদ এবং আহত পরিবারের পক্ষ থেকে নিশ্চয়ই দোয়া পাবে বাংলাদেশ জামাত ইসলামী এই দৃষ্টিকোণ থেকে, এই ইতিহাসটাকে স্মরণ করেছে তারা। দ্বিতীয়ত হচ্ছে রাষ্ট্রের জায়গা থেকে রাষ্ট্রের কাঠামো, যেসব কাঠামো ফেসিবাদী কাঠামো ছিল সেই কাঠামোতে ভাঙতে রাজনৈতিক দলগুলোর দায়িত্ব ছিল এটাকে নিয়ে নতুন করে ভূমিকা রাখা। কিন্তু আমরা দেখেছি হতাশ হয়েছে রাজনৈতিক দলগুলো, তারা দিন শেষে আবারও ফেসিবাদ হয়ে ওঠার যে উপকরণ, সেই উপকরণে সাই দিচ্ছে কেউ কেউ। বাংলাদেশ জামাত ইসলামী এর ব্যতিক্রম রোল প্লে করেছে। বেশ কয়েকটি অবস্থান আমরা দেখেছি তারা ফেসিবাদী কাঠামো ভাঙতে যে ভূমিকা রাখা সে ভূমিকা রেখেছে। আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে ধন্যবাদ জানাই সুন্দর উদ্যোগের জন্য। একই সাথে শহীদ এবং আহত পরিবারের কাছে দোয়া চাই আমরা যারা জুলাই সংগঠন এবং রাজনৈতিক সংগঠনগুলোতে যারা ভূমিকা রাখছে তারা যাতে শহীদদের সত্যিকারের যে স্যাক্রিফাইস সেটাকে আমরা ধারণ করতে পারি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, এটাকে আমার কাছে আসলেই বাংলাদেশের 1971 সালের স্বাধীনতা যুদ্ধের পর থেকে এখন পর্যন্ত সবচাইতে স্পেশাল ইভেন্ট মনে হয় এই জন্য যে এখানে এটা একমাত্র ইভেন্ট যেখানে শিশু থেকে শুরু করে বৃদ্ধ, প্রাইভেট ইউনিভার্সিটি, কওমি মাদ্রাসা, রাজনৈতিক অরাজনৈতিক সকল ধরনের সকল ক্যাটাগরির সকল বয়সের শিক্ষার্থীরা, সাধারণ নাগরিকেরা অংশগ্রহণ করেছে নিরস্ত্রভাবে সশস্ত্র ভূমিকার বিরুদ্ধে। যে সশস্ত্র দলীয় পেটুয়া বাহিনী ছিল, যে সশস্ত্র বাহিনীর মধ্যে রাষ্ট্রীয় বাহিনী ছিল, তার বিরুদ্ধে ভূমিকা রেখেছে। এবং একই সাথে এখানে এই আন্দোলনকে দমন করবার জন্য সরকার সকল রকমের স্টেক, তার সকল রকমের উদ্যোগ ছিল। তারা মিডিয়াকে যেমন কন্ট্রোল করেছে, আমাদের প্রত্যেকটা কর্মসূচি দেওয়ার সময় তারা মিডিয়াতে ডিজিএফআই, এনএসআই এর লোকজন দিয়ে বাধা দিত যাতে একটা মিডিয়াতে আসতে না পারে। তারপর লোকজন যাতে আন্দোলন কোঅর্ডিনেট করতে না পারে, পরিচালনা করতে না পারে, প্রধান সারির সমন্বয়কদেরকে গুম করা, অ্যারেস্ট করা, রাজনৈতিক দলগুলো যাতে ভূমিকা রাখতে না পারে, রাজনৈতিক দলগুলোর প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে অ্যারেস্ট করা, গুম করা, তারপর ফিল্ড লেভেলে যাতে সমন্বয় করতে না পারে তার জন্য ইন্টারনেট পর্যন্ত বন্ধ করে দেওয়া, নাই কোনো কাজ বাকি রাখে নাই লাস্ট ফ্যাসিবাদী আমলে এই জুলাই গণ অভ্যুত্থানের সময় হয়নি। এরপরও আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি। এই সফলতার মাধ্যমে, সফল হওয়ার মধ্য দিয়ে আমাদের সফলতার পরে 5
এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি পালন তখনই সার্থক হবে যে উদ্দেশ্যে জুলাইয়ের শহীদরা শাহাদাত বরণ করেছে, যে উদ্দেশ্যে শত শত আমাদের তরুণ ভাইয়েরা আহত পঙ্গুত্ব বরণ করছে, এখনো হাসপাতালে কাতরাচ্ছে, তাদের দাবি আদায় করার শপথ নেওয়ার মাধ্যমে আমরা বর্ষপূর্তি উদযাপন করতে চাই।
আমি খুব সংক্ষেপে বলতে চাই, শেখ হাসিনা স্বৈরাচারিণী, তার সাঙ্গপাঙ্গরা জামাতকে নিষিদ্ধ করেছিল 14 দলের সাথে মিলে, আমাদের নিবন্ধন কেড়ে নিয়েছিল, প্রতীক কেড়ে নিয়েছিল। আল্লাহর মেহেরবানি, জনগণের দোয়া এবং ভূমিকায় তা পুনরুদ্ধার হয়েছে। আমরা ইনশাআল্লাহ ছাত্রদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। বন্ধুগণ, ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বশীলদেরকে আমি বলতে চাই, যারা রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে বেইমানি যেন না হয়। তাদের অধিকার আদায়ের জন্য যে অঙ্গীকার, তার ব্যত্যয় ঘটলে আমরা আবার রাস্তায় নামবো, আবার আন্দোলন করব। আমি আশা করি ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বশীলরা এটা খেয়াল রাখবেন এবং যদি তার ব্যত্যয় ঘটে আবার আন্দোলনের শপথ নিয়ে বলতে চাই, কোন স্বৈরাচারকে আমরা বাংলাদেশের মাটিতে থাকতে দেব না ইনশাআল্লাহ। এই অঙ্গীকার করার জন্যে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অভ্যুত্থান দিবস উপলক্ষে আয়োজিত গণমিছিল পূর্ব এই সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামাত ইসলামীর নির্বাহী পরিষদ সদস্য, বিগত 17 বছরে ঢাকা মহানগরীতে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের অগ্রসেনানী রাহবার জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল উপস্থিত, সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল, ফ্যাসিস্ট আওয়ামী দুঃশাসনে যিনি 7.5 বছর কারা নির্যাতিত মজলুম জননেতা সাবেক এমপি জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার উপস্থিত, সংগ্রামী কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ এবং আজকের বিপ্লবী সংগ্রামী সমাবেশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকে মুক্তির দিন, আজকে বাংলাদেশের আলোর দিন। সম্মানিত উপস্থিতি, আমরা 2006 সালে এই পল্টন মোড়ে আমি ফ্যাসিস্টের লগি বইটার মাধ্যমে যেই ফ্যাসিবাদের উত্থান হয়েছিল 2024 সালের 5ই আগস্ট, সেই ফ্যাসিবাদকে কবর দিয়েছি। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির বিগত 17 বছরে হাজার হাজার নেতা কর্মীর রক্তের বিনিময়ে আজকের এই গণ অভ্যুত্থান সফল দিবসে আমি এতটুকু বলতে চাই, যারা নতুন ভাবে আস্ফালন করছেন আপনারা ভুলে যান, আমরা 17 বছরে জেল, জুলুম, রক্তের বিনিময়ে আমরা তৈরি হয়েছি। আমাদের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত বাংলাদেশে কোন পক্ষ থেকে কোন ফ্যাসিবাদকে আমরা মেনে নেব না। আমরা সর্বশেষ ইন্টারিম গভর্নমেন্টকে বলবো, আমরা জেল ফেরত, আয়নাঘর ফেরত, আমরা ফাঁসির মঞ্চে ছিলাম। আপনারা আজকে যেই জুলাই সনদ ঘোষণা দিবেন, সেই জুলাই সনদে শহীদদের আকাঙ্ক্ষা এবং মানুষের বিশ্বাস, 18 কোটি মানুষের বিশ্বাসের পক্ষে আপনারা থাকবেন, বাংলাদেশের পক্ষে থাকবেন, আপনারা আমাদের সমর্থন পাবেন। বাংলাদেশের বিরুদ্ধে, ইসলামপন্থীদের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র, কোন ঘোষণা আসলে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। সংগ্রামী সমাবেশ, আপনাদের আগামী দিনে আন্দোলন সংগ্রামের ঐক্যবদ্ধ ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ এবং গণমিছিলে এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী নায়েবে আমির জননেতা জনাব আব্দুস সবুর ফকির।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্র ঘোষিত জুলাই বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আজকের এই মিছিল পূর্ব সমাবেশের জনাব সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের এই সমাবেশের প্রধান প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, মহানগরী এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী জনতা, আজকে আমরা জুলাই বিপ্লব উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা এই মুহূর্তে স্মরণ করতে চাই সেই সমস্ত শহীদদেরকে যারা সেদিন নিজেদের দায়িত্বে ছাত্রদের আহ্বানে রাজপথে নেমে এসেছিলেন। সন্তানেরা একদিকে চিঠি লিখে আসতেছে, আমি আর ঘরে ফিরে আসবো না মা, আর একদিকে সেই মাই আবার রুটি এবং পানি নিয়ে রাজপথে চলে আসতেছে তার সন্তানদের জন্য। এভাবে নারী পুরুষ, ছাত্র জনতা, শ্রমিক, রিক্সা ড্রাইভার, বাজারের লেবার সবাই সেদিন রাজপথে নেমে এসেছিল। একটি কারণ ছিল স্বৈরাচার মুক্ত করা এদেশ। এদেশের মানুষ স্বাধীন চেতা, তারা তাদের কথা বলতে চায়। কথা বলতে গেলেই যে টুটি চেপে ধরা হতো, সেখান থেকে তারা আজকে মুক্তি পেতে চায়। সম্মানিত জনগণ, সেই প্রেক্ষিতে যে আন্দোলন ছিল, সেই আন্দোলনের যে স্লোগান ছিল, সেই স্লোগানে কোনো নির্বাচনের স্লোগান ছিল না, নির্বাচন আদায়ের কোনো স্লোগান ছিল না। সেদিন ছিল মুখে কথা বলার অধিকারের কথা, স্বাধীনভাবে বেঁচে থাকার কথা। আজকে সেই বিপ্লবকে ডাইভার্ট করে যা নির্বাচনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। 16 বছর আমরা চেষ্টা করেছিলাম, এদেশের বিভিন্ন বিরোধী দল চেষ্টা করেছিল, কর্মসূচি দিয়েছিল, কিন্তু 5টা বালির ট্রাক আমরা অফিসের সামনে থেকে মুক্ত করতে পারিনি। আজকে সেই ছাত্রদেরকে, সেই শ্রমিকদেরকে অবজ্ঞা করা হচ্ছে। জাতীয় নির্বাচনের জন্য পাগল হয়ে গিয়েছে। 16 বছর ধৈর্য ধারণ করেছেন, পাগলামি করার সুযোগ পান নাই, এখন কেন পাগলামি করছেন? সামনের দিকে নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। যে জুলাই ঘোষণাপত্র আজকে আসবে, সেটার আইনি বৈধতা দেওয়ার অঙ্গীকার করেন জনগণের সামনে, তাহলেই আগামী নির্বাচনে বিজয়ের পথ দেখবেন। যদি উল্টাপাল্টা কথা বলেন, পাগলের প্রলাপ বকেন, তাহলে এই বাংলাদেশের মানুষ উচিত শিক্ষা দিয়ে বিদায় করে দেবে ইনশাআল্লাহ। এই সেই আগামী দিনের আন্দোলনে আপনাদেরকে একত্রিত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।